Hello everyone, welcome to my another blog. I hope সবাই অনেক বেশি ভালো আছেন অ্যান্ড আমিও অনেক বেশি ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, মূল ভিডিওতে যাওয়া যাক। এখানে আমি সকালে ঘুম থেকে উঠে কিছু ডিম সিদ্ধ করে নিচ্ছিলাম, কারণ দুপুরে রান্না করার জন্য। তারপর আমার ডিম সিদ্ধ হয়ে গিয়েছে। এখানে হালকা হলুদ আর লবণ দিয়ে ডিমগুলোকে ভেজে নেব। তো আমার ব্লগ কার কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার ব্লগটি যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই পেজটাকে ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো এদিকে আমার ডিম ভেজে নেওয়া হয়ে গিয়েছে, তো এগুলোকে একটু নাড়িয়ে এখন উঠিয়ে নেব। তো আজ রান্না করতে করতে আপনাদের সাথে একটা টপিক শেয়ার করব। জীবনে ভালো থাকার সিক্রেট কি জানেন? কারো কথা গায়ে লাগানো যাবে না, মানুষের কথায় কষ্ট পাওয়া যাবে না। একবার ভাবুন তো, আপনি একান্তই আপনার নিজের, আপনার শরীরের ব্যথা, অনুভব, অনুভূতি সব কিছুই একান্ত আপনার নিজের। একটা কথা কি জানেন, অপমান করতে কিন্তু যোগ্যতা লাগে না, কিন্তু সম্মান করতে শিক্ষা লাগে। সুতরাং আপনাকে যারা অপমান করে কথা বলবে বা ছোট করবে, অপমান করে কথা বলবে, তারা কিন্তু আসলে যোগ্যহীন মানুষ। আর যারা আপনাকে সম্মান করে কথা বলবে তারা আসল শিক্ষিত মানুষ। সুতরাং ওইসব মানুষের থেকে দূরে থাকুন যারা আপনার ভালো দেখতে পারে না, যারা আপনার কাজ, আপনার ব্যক্তিত্বকে সম্মান করতে পারে না। সুতরাং আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলি, আপনার শ্বশুর বাড়ি যতই ভালো হোক না কেন, কিছু পাড়াপড়শি বা লোকজন এমন কাজ করে যে তাদের কান ভাঙাইতে ভাঙাইতে ওদের মধ্যে এমন নেগেটিভিটি তৈরি করে দিবে যা আপনার ভালো থাকার জন্য অনেক কষ্ট হয়ে যায়, অনেক কথা শোনা লাগে। তো যেমন ধরুন যে আপনার বউ বা মেয়ে বাজারে গিয়েছে একটা কারণে বা একটা কাজে, তো ওরা কি করবে যে আপনার মেয়ে বউ কেন বাহিরে গিয়েছে, কেন বাজারে গিয়েছে, এইসব নিয়ে কথা বলে যে এত কেন বাজারে যায়, মানে অনেক কিছুই মিন করে আর কি। এদের মতো মানুষের জন্য অনেক মেয়ের সংসার ভাঙে, অনেক মেয়ের ঘর ভাঙে, যেগুলো বলার মতো না আর কি। তো সুতরাং আপনি যদি কোনো কিছু করতে চান বা আপনি আপনার নিজের বুদ্ধিতে কোনো কিছু করতে চান, তাহলে কারোর কথা গায়ে লাগানো যাবে না, কারোর কথাই মন খারাপ করা যাবে না। সুতরাং আপনি আপনার মতো নিজে এগিয়ে যান। তো আমার কথায় কোনো ভুল হলে বা ছোট মুখে বড় কথা বলে ফেললে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আর আজকের ব্লগটি বেশি একটা বড় করব না, এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।